আব্বা, তুমি কোনে যাচ্ছ? তোমার সাথে আমার জরুরি কথা আছে।
ওই কুটি বাড়ি একটা খালি আছে, ও সেই জায়গায় যাচ্ছি, জরুরি কথা পরে কইস।
না না আব্বা, আমার এখনই কওয়া লাগবে।
ও, এখনই কোয়া লাগবে? ও ভালো কথা, তোর না আজকে ওই যে এইচএসসি রেজাল্টের কথা ছিল, তো তোর রেজাল্টের কি খবর?
রেজাল্ট আব্বা, আব্বা আমি ফেল করি।
তোর জীবনে তো তুই পড়ালেখা কোনোদিন ফেল করিসনি, আমি তো কোনোদিন ফেল করা দেখিনি, তো এবার তুই ফেল করলে কি করে? তোর তো ফেলের রেকর্ড তো নেই।
আসলে আব্বা, আমি একটা মেয়ের প্রেমে পড়েছি, পড়াশোনায় মন বসতে।
এত টাকা খরচ করে তোর পড়ালেখা শিখাচ্ছি, আর তুই একটা মেয়ের পাল্লায় পড়ে এই পড়ালেখা বাদ দিয়ে দিচ্ছিস। ফোন, তোর বিয়ের বয়স হোক, তোর ঢাক ঢোল পিটিয়ে তোর বিয়ে দিয়ে নিয়ে আসবানে, তোর টেনশন করা লাগবে না।
না আব্বা, আমি ওই মেয়ের ভালোবাসি, ওই মেয়ের সাথে আমার বিয়ে দেওয়াই লাগবে।
কি, একটা মেয়ের পাল্লায় পড়ে তুই বাপের মুখের উপরে কথা কইস? তোর এত বড় সাহস হয়ে গেছে। যা, ঘরের ভিতর যা, যে ভালো করে পড়াশোনা কর, যা।
না না আব্বা, তুমি যত জ্ঞানই দাও কোনো কথায় কাজ হবে না নে। ওই মেয়ের রূপে আমি আসক্ত, ওই মেয়ের সাথে আমার বিয়ে দেওয়াই লাগবে, না হলে আমি নিজের জীবন নিজে দিয়ে দিবা নে।
সুমিন্দির বস ছেলে কয় কি, তুই যা পারিস করে গে যা।
रुको जरा, सबर करो।
ঠিক আছে, আমি কি করতে পারি তাও তুমি দেখে নাও।
বা সুমিন্দির ছেলে নিয়ে যে মরলাম ফেলা যে কি করবে না আজকে আল্লাহ ভালো জানে।
আব্বা দাঁড়াও, তুমি যদি আমার মোহনার সাথে বিয়ে না দাও, এ দেখো বিষের বোতল, আমি এখনই বিষ খেয়ে মরে যাবো।
না বাপ, তুই এ কথা কইস না বাপ, তুই আমার একমাত্র ছেলে, তুই আমার বংশের প্রদীপ। তুই যদি মরে যাস তাহলে আমি কিনে থাকবা না। তুই যা করবি আমি তাই মেনে নেবো। চল কাল সকালে চল, মোহনার বাপের সাথে আমি কথা বলে তোর কালকে মোহনের সাথে বিয়ে নিয়ে আসতেছি। হ্যাঁ চল, কাল সকালেই চল। শোনেন মকবুল ভাই, যদিও আপনার লেভেলে হয়তো আমার লেভেল যায় না, তা এক প্রকার বাধ্য হয়ে আপনার কাছে আমার আশা। ওই আপনার মেয়ে আর আমার ছেলে দুজনেই প্রেম ভালোবাসা করেছে। আপনার মেয়ে আমার এই ছেলের প্রেমের ফাঁদে ফেলে কি দেখি করেছে তা জানি না। আমার ছেলে এখন আপনার মেয়ের বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে। এই বিষের বোতল নিয়ে এমএ দৌড় মারতেছে, অম্মে দৌড় মারতেছে যে আব্বা আমি বিষ খাবো, ওই মেয়ের সাথে আর বিয়ে না দিলি। এখন বাধ্য হয়ে আসলাম যে একমাত্র ছেলে আমার একমাত্র সম্পদ হারিয়ে গেলে কোনে পাবানে। তখন বাধ্য হয়ে আপনার কাছে আসা এক প্রকার, যে আপনার মেয়েটা যদি আমার ছেলের সাথে বিয়ে দিতেন তাহলে একটু ভালো হতো। আর যদি আপনার কোনো কথা থাকে তাহলে সেটা বলেন আমার।
কথা আর কি করবো ভাই, আপনার মধ্যে এরকম লোকের সাথে আত্মীয় কথা সৌভাগ্যের কপাল। যাই হোক, ছেলে মেয়ে দুজনে পছন্দ করেছে, এখন আমার আর কি করা যাবে? তারপরে একটু জানা দরকার ছেলে কি না কি করে।
কি করে মানে? এই শ্বশুর আব্বা, আমার বাপের যে সম্পত্তি আছে তা আপনার মেয়ে সাত জন্ম বসে পড়েও খাতি পারে, খাই শেষ করতে পারবে না। শুধু কি তাই, আমার বাপের 400 বিঘা জমি আছে, যা এই এলাকায় কারুর নেই।
রাইস মিল আছে, সেখানে চাইলে আপনি আপনার ছেলেকে কামলা খাটাতে পারেন। আমার কি আছে না আছে ও নিয়ে আপনার তো চিন্তা করে লাভ নেই। আমার বাপের যা আছে তা আপনার মেয়ের মতো বউ 50টা পালতে পারে। নেই কি চার চারটে প্রাইভেট কার আছে, যা পুরনো হয়ে যাচ্ছে, চালানোর লোক নেই। মোটর সাইকেলের তো অভাবই নেই। এই যে আইফোন দেখতেছো, এই যে ঘড়ি ইংল্যান্ডের তে নিয়ে আসা, এই আইফোন আমার বাপের দেয়া। আর আমার বাপের তো আইফোনের কোনো অভাব নেই, আমার বাপের তো সম্পত্তির অভাব নেই। আর যা কিছু আছে সবই তো আমার। অত কিছু ভাবা বাদ দিয়ে আপনার মেয়েটা আমার দেন, নিয়ে যায়।
বাবাজি তুমি থামো, তোর বাবার সাথে আমার একটা পার্সোনাল কথা আছে।
তাহলে বিয়ে ওঠেন, তাহলে চলেন যে একটু কথা বলে আসি।
যাক, তাহলে আমার বিয়েটা আজকে মনে হয় হয়েই যাচ্ছে।
বিয়ে করার দরকার নেই, আপনার ছেলের সম্বন্ধে তো সব শুনলাম, যত সয় সম্পত্তি সব তো আপনার। আমি একটা কথা বলি, বিয়েটা আপনি করলে হতো না?
আমারও তো বউ মেরে প্রায় 20-25 বছর, বিয়েটা তো আমি করতে পারলে ভালোই হয়। এ সুযোগ আর হাতছাড়া করা যাচ্ছে না, ছেলে যা হয় হবে না, বিয়ে আমিই করবো। তাহলে চলেন যাই।
আচ্ছা। মালুমুল্লাহ, এদিকে শুনে যান।
আচ্ছা ভাই, আসছি। মনি, তুই তাহলে বয়, আমি ভিতরটা শুনে আসি।
আচ্ছা আব্বা, যাও তাহলে তুমি।
रुको जरा, सबर करो।
ये क्या है?
पीछे देखो, पीछे।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তুমি এগুলো করে আছো কেন? আর কথাবার্তা কি হলো?
ওই কথাবার্তা বাদান সব ফাইনাল।
ফাইনাল মানে আমার বিয়ে কখন?
আসলে বিয়ে বাজান হয়ে গেছে, ওই তোর সাথে না, আমার সাথে। তবে আজকে তে মা খেয়ে ডাকবি। চল হাট, বাড়ি যাই।
না আব্বা, এ হতে পারে না, মাহি শুধু আমার।
দাঁড়াও, তোমার তো কোনো যোগ্যতাই নেই। সয় সম্পত্তি যা আছে তো তোমার বাবার, তাও আমি তোমার বাবার বিয়ে করছি।
মাহি, তুমি যা করছো জীবনে, উপরে গেলে দিবনে।
চুপ কর, চুপ কর দিন তুই। ওই আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি গেলে আয়, সে যা হয় হবে না।
তোমার বাড়ি, তোমার বাড়ি আমি জীবনেও যাবো না, তোমার বাড়ি ভরে আমি মুতি। আর মাহি, আজ আমার যোগ্যতা নেই বলে তুমি আমার বাদ দিয়ে আমার বাপের বিয়ে করেছে। আহা, নারী কি অভিনয় করে রে, অভিনয়ের জন্য নারী সেরা রে।